আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। গোটা বিশ্বের মানুষের জন্য এই ঘরকে বানাইছেন হেদায়েত স্বরূপ। এ পৃথিবীর মানুষেরা, যদি সম্ভব হয় জীবনে একবার হলেও আমার ঘরে আইসো, এখানে আইসা একটা সিজদা দিবারে, আমি আল্লাহ তোমার আমলনামায় 1 লক্ষ সিজদার সওয়াব দিয়ে দিব। তোমাদের রুহানি পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, দেখো না ভাই, তিনি খানায় কাবাকে বানাইছেন, আর তার সহযোগিতা করেছেন ইসমাইল জাবিহুল্লাহ। যেই পাথরে দাঁড়াইয়া তিনি উপরে গিয়েছেন, নিচে নেমেছেন, ওই পাথরটাকে আমি আল্লাহ বলে দিয়েছিলাম, পাথর রে, আমার খলিলের পায়ের দাগটা তোমার সিনার মধ্যে অঙ্কন করে নাও। কারণ ইব্রাহিমের সন্তানরা যখন কিয়ামত পর্যন্ত আসবে, রুহানি বাবাকে দেখবে না, তাই ওই মাকামে ইব্রাহিমের মধ্যে গোল্ডেন গ্লাসের ভিতরে তাকাইলে দেখবে বাবা নাই, কিন্তু বাবার পায়ের দাগটা পাথরের মধ্যে বসাই দিয়েছে। ঠিক কিনা বলেন? পৃথিবীর যত মসজিদ আছে, সমস্ত মসজিদগুলোর সম্পর্ক খানায় কাবার সঙ্গে। আমার ভাইরা, কিয়ামত যখন হবে গো, সব কিছু মিসমার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। কিয়ামতের বিকট আওয়াজ শুনি মানুষ জমিনের মধ্যে পঙ্গপালের মতো পড়ে থাকবে। বিশাল বিশাল পাহাড়গুলো বর্ষাকালে বাতাস যখন চলে, তুলাগুলো যেমন উড়তে থাকে, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু না, না, আল্লাহর ঘর মসজিদ ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলে। সমস্ত মসজিদগুলো কোচ হয়ে বগি হয়ে গেছে, খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে লেগে যাবে। আর কোচগুলোর সঙ্গে যারা মহব্বত রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে পড়ছে, মসজিদকে ভালোবাসে, মসজিদ ডেকে ডেকে বলবে, আয় আয়, তোরা হলে আমার প্যাসেঞ্জার, আমার যাত্রী। সবাই উঠবে, আর খানায় কাবার সঙ্গে মসজিদগুলো লেগে যাবে। খানায় কাবা সব মসজিদ আর মসজিদের প্যাসেঞ্জার গুলোকে নিয়ে রওনা দিবে, সোজা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
আল্লাহ পাক সৈনিক বানাইয়া পাঠাইয়ে দিলেন, আক্রমণ করলো, সব শেষ হয়ে গেল। এখনো পর্যন্ত আমার ভাইরা ওই পাখির বংশধর যারা হজ উমরা করতে গেছে, রাত নাই দিন নাই, 24 ঘন্টা খানায় কাবার চতুর্দিকে ঘোরাফেরা করে। বাসাগুলো হলো হারাম শরীফের ভিতরে। আমি একজন খাদিমকে জিজ্ঞাসা করলাম, মসজিদের ভিতরে যে পাখির বাসা, এই পাখিগুলোর নাম কি? এই পাখিগুলোর বাসা ভাঙ্গে না? প্রথমে আমি বললাম, মিন আইনা ইনতা, মিন আই জিনসিন ইনতা, তুই কোন দেশের? তখন সে বলল, আনা মিন পাকিস্তান, আমি পাকিস্তানি। তখন চিন্তা করলাম আরবি বাদ দিয়ে আবার উর্দু শুরু করে দিই। अच्छा, आप पाकिस्तान के रहने वाले हैं? बोले हाँ। ये जो परिंदा है इसका क्या नाम है? এই যে পাখিগুলো দেখা যায় এটার নাম কি? আমারে কয়, क्या तूने कुरान करीम में सूरह फील नहीं पढ़ा? সুবহানাল্লাহ। আরে উর্দু কিছু আপনারা কইছেন না স্বাধীনতার সময়? বুঝেন, বুঝছেন কথা? পাঞ্জাবিরা এসে জিজ্ঞাসা করছে না, क्या तू मुसलमान है? আমরা কি বলছি? হ্যাঁ, আমি পাক্কা মুসলমান হই। বলি নাই? কি বল, আমি পাক্কা আচ্ছা মুসলমান है तो तेरा कलमा बता। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জিজ্ঞাসা করছে মুসলমানের কলমা পড়ে, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আরে বাঙালি থোড়াই কলমা है, ये तो मुसीबत की दुआ है। তোরে বললাম কলমা পড়তে, তুই যে দোয়া ইউনুস পড়তেছ तो क्या करो? तो मार रहे हो, गोली कर रहे हो, इसलिए कलमे के बदले में मुसीबत की दुआ ही पढ़ दिया। তো উর্দু কিছু কইছেন? আর বাঙালি তো এত চালাক ছিল, হাতে মারুম না ভাতে মারুম। আইসা আমাদের দেশের জাতীয় ফলের নাম কি? কথা কয় না। হেগো দেশে কাঁঠাল নাই, দেখতে তো ফলটা অনেক সুন্দর। তো জিজ্ঞাসা করতেছে, ভাই ये कैसे खाया जाता है? এদের খাওয়ার শখ হইছে। বলতেছে কাঁঠাল কেমনে খাইতে হবে? বাঙালি কই পাইছি সুযোগ, কই ये मुख लगा के खाया जाता है। কইছে কাঁঠাল খাওয়ার সিস্টেম হলো কাঁঠালটা সরায়া মুখ লাগায় খাইতে হয়। এদের তো মুখ যেমন ছিল দাড়িও বড় ছিল। আপনাদের এই বক্তাবলী এলাকার কাঁঠালে তো কোনো আটা মাটা কিছু নাই। ই আল্লাহ, আমি তো মনে করছি নরসিংদীর বা গাজীপুরের কাঁঠালে মনে আটা থাকে, আপনাদের এলাকার কাঁঠালও আছে। তো শিখাইছে ये मुख लगा के खाया जाता है। এরা তো মনে করছে যারা যে জিনিস খায় সিস্টেম তো এরকমই, হ্যাঁ এটা সরাইয়া মুখ লাগায় খাওয়া শুরু করছে। আটাগুলো কি এখন কাঁঠালে আছে না এর না মুখে দাড়িতে মুছে চলে আসছে। এখন মনে করেন আটা লাইগায় এই দুইটা ধাপ বন্ধ হয়ে গেছে, কষ্টেপের মতো লাইগে গেছে, ঠিক না? আটা কিন্তু সাংঘাতিক মজবুত।
এখন তো মুখ আর খুলতে পারে না, বুঝলেন না? তো বলতেছে, "भाई, ये कैसे साफ किया जाता है?" লাইগা তো গেছে, তোমার পরামর্শ মতো খাইলাম, মজা তো লাগছে ঠিক, এখন তো বিপদে পড়ছি। ये कैसे साफ किया जाता है, পরিষ্কার করার ব্যবস্থা কি? বাঙালি কয়, कोई फिकर ना कीजिए, ज़रा ठहरिए, কোনো টেনশন করেন না, আমি এটা পরিষ্কার করার জিনিস নিয়ে আসতেছি। হে রুইয়ের দোকান থেকে, কম লেপের দোকান থেকে যে এক বস্তা তুলা নিয়ে আইছে। নিয়ে আইসা কয়, "अगर ये लगाया जाए तो बिल्कुल साफ हो जाएगा।" যদি একটু কষ্ট করে হাতের মধ্যে রুই নেয়া যদি একটু মালিশ করতে পারেন, আশা করা যায় আঠা। আচ্ছা, কন তো দিকে আঠার মধ্যে যদি তুলা লাগে, আরে মানুষের মতো দেখা যাবে না ভেড়ার মতো দেখা যাবে? কথা বলেন ঠিক কিনা? বাঙালি এভাবে শিক্ষা দিছে। বাঙালি মাথায় বুদ্ধি, আবার হিংসাও বেশি। আপনাদের এলাকার মানুষের হিংসা নাই, তবে হ্যাঁ, যে যে জিনিস খায় তার একটা প্রতিক্রিয়া তার মধ্যে থাকে। প্রাণীদের মধ্যে মাছের মধ্যে হিংসা বেশি, আর মাছে ভাতে বাঙালি। কথা কয়, আমরা মাছ খাই না? মাছ দেখবেন, ছোট মাছ যদি বড় মাছের সামনে দেয়া যায়, গপ করে তারা খায়া ফেলা। বড় মাছ কাটবেন, ভিতরে ছোট মাছ বেরিয়ে। আপনাদের এলাকায় বোধহয় বাইরে না। শৈল মাছ কাটবেন, দেখবেন ছোট ছোট মাছ, পুঁটি মাছ খায়া ফেলাই দিছে। তুইও মাছ, হেও মাছ, এতটুক, হে হলো ছোট, তুই বড়। তোর সামনে দিয়ে গেছে, আয় বেয়াদব, তুই আমার সামনে দিয়ে গেলে, গপ। কথা কয়। দেখবেন আমাদের সমাজে কিছু সর্দার মাতবর আছে, হেরে বোম মারলেও কোনোদিন সালাম বাইরিব না। কোনো পোলাপাইন যদি সালাম না দেয়, বিচার জমাইব যে, "হ্যাঁ, আমারে সালাম দেয় নাই, বেয়াদব, তুমি হেরে সালাম শিখাইছো?" কথা কয় না। যে বেয়াদব, সালাম দিলে না। এই মিয়া, তুমি জীবনে সালাম দিছো কাউকে? তুমি তো বাচ্চারে সালাম দিয়ে আগে শিখাও, এরপরে সালাম না দিলে বেয়াদব। তো এই জন্য বাঙালির মধ্যেও হিংসা বেশি। বাকি এমনি বাঙালি অনেক সাহসী, কথা কয় না। তো যাই হোক, আমরা সেইভাবেই আল্লাহর রহমতে তাদের সাথে মোকাবেলা করছি। আর ওই যে বলছিলাম, চারটা জুলুম করছে, এই জন্য আল্লাহর গজব তাদের উপরে নেমে আসছে। ওই খাদেম আমারে কয়, "क्या तूने कुरान करीम में सूरह फील नहीं पढ़ा? তুমি কি কোরআন শরীফে সূরা ফিল পড়ো নাই?" ওই যে সূরাটা তিলাওয়াত, হ্যাঁ, पढ़ा। कि इसमें एक किस्म के परिंदा का जिक्र है। বলতেছে, ওখানে আল্লাহ এক প্রকারের পাখির কথা বলছে, ये वही परिंदा के नस्ल है, ওই পাখিরই এরা বংশধর। সুবহানাল্লাহ বলেন। ওলামায়ে কেরাম জানে, তাফসীরের কিতাবের মধ্যে আছে, ইন্না তায়রা লা ইয়ালু আলাইহি, কোনো পাখি খানায় কাবার উপর দিয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। কেন? এরাও জানে যে এটা আমাদের রবের ঘর, এটার উপর দিয়ে গেলে বেয়াদব হবে। সুবহানাল্লাহ কন। আমি যেদিন থেকে তাফসীরের কিতাবে এটা পড়াইছি, প্রথমবার ফার্স্ট দর্শনে আমি গেছিলাম, তখন আমি ফলো করছি যে দেখি ঠিক আমি তাকায় দেখি যে খানায় কাবার উপর দিয়ে মাঝে মধ্যে কবুতরের ঝাঁক বা কাকের ঝাঁক আসে, খানায় কাবা বরাবর আসলে ছত্রভঙ্গ হয়ে যায়, উপর দিয়ে একটা পাখিও যায় না। এরা জানে এটা কার ঘর। তবে যেই পাখিটা অতিরিক্ত সিগারেট খাইতে খাইতে ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে, সিগারেট কত খাইছে, পরিমাণে অনেক বেশি খায় ফেলাইছে, একটার সাথে আর একটা লাগাইছে। যারা মনে করেন সিগারেটে পারদর্শী, আপনাদের বক্তাবলী এলাকায় আছে কিনা জানি না, ওরা টান দিলে নাক আর মুখ দুই দিক দিয়ে একসাথে ধোঁয়া বের করতে পারে। এরা বুঝতে হবে যে এরা পিএইচডি করা সিগারেটের বেলায়। কিসের বেলায়? সিগারেটের বেলায় পিএইচডি করা। কারণ জাহান্নামে যারা যাবে, আল্লাহ পাক কোরআনে বলছে এদের নাকে আর মুখে দিয়া ধোঁয়া বের হবে। যারা সিগারেট খায় ওরা আগের থেকে প্রশিক্ষণ নিতেছে, জাহান্নামে যেহেতু যাওয়াই লাগবে, তো নাকে মুখে দিয়া ধোঁয়া বের করে একটু প্রশিক্ষণ নি। এখন তো আপনারা বলবেন যে হুজুরের ওয়াজ তো এখন বেশি ভালো লাগতেছে না, সিগারেট আমার টাকা দিয়ে আমি খাই, আপনার কি হয়েছে? না, এটা হারাম, খায়েন না, এটা আপনার জীবন নাশ করে, ফেরেশতা আপনার কাছে আসে না। এই জন্য এই সিগারেট খাওয়ার কোনো অনুমতি ইসলামে দেয় না। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি সেদিকে গেলাম না। তো দেখলাম যে ওখানে যাওয়ার পর এই কারবার। তবে এই পাখিগুলো নিয়ে আমার কৌতূহল আর গেল না। কি এরা তো উপরে দেয়া যায়, নিচে দেয়া যায়, ডাইনে দেয়া যায়, বামে দেয়া যায়। রাত্রে 2টার সময় আসি, তখনও দেখি এরা সজাগ। 3টার সময় আসি সজাগ, সারা রাত ঘুমায়। তখন ওকে আমি জিজ্ঞাসা করার পর বলতেছে, কোরআনে কারিমে আল্লাহ তাআলা যে পাখিদের আলোচনা করছেন, এরা ওই পাখিদের বংশধর। শুনে না সুবহানাল্লাহ। পাখিদের বাসা হারাম শরীফে বলা, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে অনুমতি মানে বলা আছে, অর্ডার দেওয়া আছে, পাখিরা যতই পায়খানা করুক সাথে সাথে পরিষ্কার করে নিতে হবে, যে বাসায় হাত দেওয়া যাবে না। কারণ সৌদি সরকারও জানে এটা আল্লাহর পক্ষ থেকে সোলজার। আবার যদি আব্রাহার মতো কোনো বেয়াদব, কোনো ঘাড় কাটা যদি খানায় কাবার দিকে চোখ রাঙায়া তাকায়, ওই পাখিগুলো জানান দে রাত দিন 24 ঘন্টা আমরা নিয়োজিত আছি, তোমার দেশের কোনো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর দরকার হবে না, ওই বদবখত, ওই গর্দভের মোকাবেলা করার জন্য আমরাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আর ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। গোটা বিশ্বের মানুষের জন্য এই ঘরকে বানাইছেন হেদায়েত স্বরূপ। এ পৃথিবীর মানুষেরা, যদি সম্ভব হয় জীবনে একবার হলেও আমার ঘরে আইসো, এখানে আইসা একটা সিজদা দিবারে, আমি আল্লাহ তোমার আমলনামায় 1 লক্ষ সিজদার সওয়াব দিয়ে দিব।
তোমাদের রুহানি পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, দেখো না ভাই, তিনি খানায় কাবাকে বানাইছেন, আর তার সহযোগিতা করেছেন ইসমাইল জাবিহুল্লাহ। যেই পাথরে দাঁড়াইয়া তিনি উপরে গিয়েছেন, নিচে নেমেছেন, ওই পাথরটাকে আমি আল্লাহ বলে দিয়েছিলাম, পাথর রে, আমার খলিলের পায়ের দাগটা তোমার সিনার মধ্যে অঙ্কন করে নাও। কারণ ইব্রাহিমের সন্তানরা যখন কিয়ামত পর্যন্ত আসবে, রুহানি বাবাকে দেখবে না। তাই ওই মাকামে ইব্রাহিমের মধ্যে গোল্ডেন গ্লাসের ভিতরে তাকাইলে দেখবে বাবা নাই, কিন্তু বাবার পায়ের দাগটা পাথরের মধ্যে বসাই দিয়েছে। ঠিক কিনা বলেন? পৃথিবীর যত মসজিদ আছে, সমস্ত মসজিদগুলোর সম্পর্ক খানায় কাবার সঙ্গে। আমার ভাইরা, কিয়ামত যখন হবে গো, সব কিছু মিসমার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। কিয়ামতের বিকট আওয়াজ শুনি মানুষ জমিনের মধ্যে পঙ্গপালের মতো পড়ে থাকবে। বিশাল বিশাল পাহাড়গুলো বর্ষাকালে বাতাস যখন চলে, তুলাগুলো যেমন উড়তে থাকে, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু না, না, আল্লাহর ঘর মসজিদ ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলে। সমস্ত মসজিদগুলো কোচ হয়ে বগি হয়ে খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে লেগে যাবে। আর কোচগুলোর সঙ্গে যারা মহব্বত রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে পড়ছে, মসজিদকে ভালোবাসে, মসজিদ ডেকে ডেকে বলবে, আয়, আয়, তোরা হলে আমার প্যাসেঞ্জার, আমার যাত্রী। সবাই উঠবে, আর খানায় কাবার সঙ্গে মসজিদগুলো লেগে যাবে। খানায় কাবা সব মসজিদ আর মসজিদের প্যাসেঞ্জার গুলোকে নিয়ে রওনা দিবে, সোজা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। মসজিদের সাথে সম্পর্ক রাখলে লাভ না লস? ভালোবাসলে লাভ না লস? মসজিদ যারা আবাদ করে, মসজিদের সাথে মহব্বত যারা রাখে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দেবে।
সূর্যটা অর্ধ হাত মাথার উপর চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। ওই দিন একটু ছায়ার জন্য গোটা হাশরের ময়দান হাহাকার। কারণ বুঝেন তো, আধা হাত উপরে আসলে সূর্যটা গরম তো খুব একটা বেশি লাগার কথা না। আর এখন সূর্যটা কত হাত উপরে আছে? 10 হাত। কোন কোন বৈজ্ঞানিকের থিওরি অনুযায়ী সপ্তম আসমানে সূর্য আছে, ওখান থেকে তাপ দেয়। আর আসমানের দূরত্ব কতটুকু? পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। সুবহানাল্লাহ কালকে কয়েন কত? এভাবে সমপরিমাণ গ্যাপ, এরপরে দ্বিতীয় আসমান, এরপরে সমপরিমাণ গ্যাপ, এরপরে তৃতীয় আসমান। এভাবে আসমান কয়টা আছে? এত উপরের থেকে সূর্য তাপ দেয়। গরমের দিন তো আপনাদের নারায়ণগঞ্জ এলাকায় তো তাপ টাপ বেশি একটা লাগে না, দু তিনবার করে গোসল করে। আর বেশি যদি গরম শুরু করে, শহরের মধ্যে যে এসি দোকানগুলো আছে, এসি দোকানে যায় কেউ, ভাই এই ফ্রিজটা কত টাকা রাখা যায়? বলেন যে এটা 20,000 টাকা, একটু কমে হয় না? আবার আরেকটাতে যায়, মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা শুধু এটা দেখে ওইটা দেখে। আসল উদ্দেশ্য হলো ফ্রিজ কেনা না, আসল উদ্দেশ্য হলো এসি খাওয়া। কথা বলেন ঠিক কিনা? জমিনটা হয়ে যাবে তামা। তামা বুঝেন তো? ইলেকট্রিক তার যেগুলো আছে, এর মধ্যে চিকন চিকন তার আছে না, এটা তামা বলে। পাওয়ার হাউস থেকে যখন সুইচ দেয়, আপনাদের বক্তা বলে আসতে তো 2 দিন সময় লাগে বিদ্যুৎ, হ্যাঁ, সাথে সাথে তামার অ্যাকশন হলো একদিকে যে পরিমাণ হিট হবে, আরেকদিকে সমপরিমাণ হিট হবে। এমন এক কঠিন দিন হবে কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীরা পর্যন্ত সাহস করবে না সুপারিশের জন্য। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সবগুলো বলার সময় নাই। এক শ্রেণীর মানুষ হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। যারা মসজিদকে ভালোবাসে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, আল্লাহ বলবে, এ গোলাম, তোকে আমি সূর্যের ছায়ার মধ্যে লাগাবো না, আমার আরশে আজিমের নিচে এসি রুমের মধ্যে তোমার ব্যবস্থা করে। আরেক শ্রেণী হলো আমার এই যুবকরা। আজকের মাহফিলে একটা ব্যতিক্রম, সেটা হলো মুরব্বীদের থেকে, মধ্যবয়সের থেকে আমার যুব শ্রেণীটা বেশি, আলহামদুলিল্লাহ বলেন। শুধু এখানে না, গোটা বাংলাদেশে যত বড় বড় ইসলামী মহাসম্মেলন হচ্ছে, আমি যেখানেই যাচ্ছি দেখি যে অধিকাংশ সম্মেলনগুলো যুবকদের দ্বারা হচ্ছে। আজকে আপনাদের এলাকার যুবকদের উৎসাহ উদ্দীপনার কম ছিল না। সেই কিসের চর না এটা? বালুর চরের থেকে আমাকে নিয়ে আসছে, যুবকেরা গেছে, খুশি, আনন্দ, মাহফিল হবে। আমি তো মনে করি এই বাংলাদেশে কখনো যদি ইসলামী পতাকা উত্তোলিত হয়, আমার এই যুবকদের মাধ্যমে ইসলামী পতাকা উত্তোলিত হবে।
যুবকরা কি না পারে দেখাই দিছে না? যারা সবসময় বলতো যে খেলা হবে খেলা হবে, যুবকরা যখন গেছে খেলতে ওরা আর নাই। কথা কয় না, বলছে না সবসময় খেলা হবে, আবার এই কথা বলছে পলাবো না। কিন্তু যুবকরা গেছে আসো খেলা হবে, এখন এদের আর খুঁজা পাওয়া যায় না। তাহলে বোঝা গেল আসল খেলা খেলছে কারা? কথা কয় না, আসল খেলা যুবকরাই খেলছে। এই জন্য ওই যুবক, যেই যুবক তার যৌবনকালটা ইসলামের মধ্যে, নামাজের মধ্যে, আল্লাহর বিধানের মধ্যে কায়েম করবে, পরিচালিত করবে, তাকেও আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। শুনেন, আরেক শ্রেণীর নারী আছে, মা বোনরা কইব পুরুষ ওয়ায়েজ পুরুষ শ্রোতা, বয়ান হইছে একতরফা, আমাকে কথা কিছু কয় নাই, কথা কয় না, ঠিক না? এই জন্যে মা বোনদের কথা বলি, যেই মা বোনরা নেককার হবে, দিনদার হবে, পর্দা নসীন হবে, গুনাহ করবে না, নাফরমানি করবে না, একজন আবার 10 জন যুবককে নষ্ট করবে না, এরকমের নারী তো এখন বাংলাদেশে নাই বললেই চলে। টাকা নেয় 10 জনের কাছ থেকে আর 10 জনের কি করে ধোকা দেয়, কথা বলেন ঠিক কিনা? এ যুবক, এই সকল প্রতারকদের পা জালে পাও দিবা না। আল্লাহ তোমার জন্য এমন গার্লফ্রেন্ড, এমন বান্ধবী রাখছে, যেই বান্ধবী একটা কনিষ্ঠা আঙ্গুলের মাথাটা যদি দুনিয়াতে বের করত, সূর্যটা মলিন হয়ে যেত। আরো জোরে, একটু থুতু যদি আটলান্টিক মহাসাগরে ফেলতো, সাগরের পানিটা মেশকে আম্বরের চেয়ে আরো সুগন্ধি হয়ে যেত। তাহলে এখন যে তোমার গার্লফ্রেন্ড আছে তার থেকে সুন্দর কম না বেশি? তার থেকে সুগন্ধি কম না বেশি? আর এটা তো আস্তা একটা প্রতারক, তোমার মতো আরো 10 জনের সাথে তলে তলে সম্পর্ক করে রাখছে। কথা বলো ঠিক কিনা? এটা চিটিং বাজ, এটা বাটপার, ওই যে কুয়াকাটা বলে ওরে বাটপার, কথা বলেন ঠিক কিনা? এটা আস্তা একটা বাটপার। আল্লাহ কয় আসল যারা সতী নারী, আসল যারা তোমার সবচাইতে কাছের হবে, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে রাখছি। কিন্তু শর্ত হলো দুনিয়াতে কোনো প্রেম করা, গার্লফ্রেন্ড বানানো, যারা দুনিয়াতে গার্লফ্রেন্ড বানাইছো ওইটারে হারাইছো, তাড়াতাড়ি করে আজকে থেকে তওবা করে কও না আমার আসল বান্ধবী যারা জান্নাত আছে ওইটা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কথা একটাও কোরআনের বাহিরে না, সব কোরআনে আছে। কথা বলেন ঠিক কিনা? আর কিছু কিছু যুবক তো গানের এত পাগল, হায় হায়। আমার ঢাকার কথা বলতেছি, এলাকার যুবকরা মাশাআল্লাহ অনেক ভালো, কানে সারাক্ষণ তাবিজ লাগাই রাখে, ঠিক না? আরে বাপরে বাপ, ঘুমানোর সময় তাবিজ লাগায় ঘুমায়, তার মানে হ্যাঁ গান শুনতে শুনতে ঘুমায়। আপনারা কি মনে করেন যে যুবক গান শুনতে শুনতে গান শুনতে শুনতে ঘুমাইল, হে যদি ওই রাত্রে মারা যায় বিনা হিসাবে জান্নাত?
তাহলে বুঝেন তুমি কেন এই দুঃসাহসটা করো? গান শোনা তো হারাম, কোরআনে সূরা লোকমানের আয়াত। আল্লাহ কই, এই যুবক, গান বাদ দে, বাদ দে, তোর জান্নাতের মধ্যে আমি গান শোনার ব্যবস্থা করে দিব। সূরা রুম আয়াত নম্বর 15, অর্থ বললাম না, কারণ অর্থ বললে সময় আরো চলে যাবে। ওই আয়াতের মধ্যে আল্লাহ বলছে, আল্লাহ গান শোনার ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। আবার কিছু যুবক আছে, যদিও বক্তা বলি নারায়ণগঞ্জে নাই, এরা মেয়াদ উত্তীর্ণ বোতল খায়, ইয়াবা খায়, বাবা খায়। হ্যাঁ, এদিকেও আছে। মেয়াদ উত্তীর্ণ এই জন্য বললাম, এটি খাওয়ার পর মাথা কাজ করে না, তার এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, রাস্তার সাইডে বিদ্যুতের পিলারে জড়ায় ধরে কয়, এই বিদ্যুতের পিলারটা এনে রাখছে কে রে? মাঝখানে কে রাখছে? এটা কি রাস্তার মাঝখানে না সাইডে? কিন্তু হ্যাঁ দেখতেছে কই? তার ঠিক আছে না এলোমেলো হয়ে গেছে। বাসায় যায়া, এই মেয়াদ উত্তীর্ণ বোতল খাইছে তো, ইয়াবা খাইছে, বাবা খায়, বাসায় যায়া বউরে জড়ায় ধরে কয়, আম্মা জান, আপনি কেমন আছেন? আল্লাহ কয়, এই যুবক, নেশা হারাম। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাধ্যমে আল্লাহ নেশাকে হারাম করছে। তুই দুনিয়ার নেশা বর্জন করবি, আমি আল্লাহ তোকে এক বোতল দুই বোতল নয়, জান্নাতের মধ্যে নেশার নহর দিয়ে দিব। আরো জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ লোভ দেখাইছেন। যাই হোক, ওই নারী, যে নারী সতীত্বতা বজায় রাখছে, কোন ছেলের সঙ্গে রিলেশন করে নাই, সম্পর্ক করে নাই, আর যেই নারী স্বামী মারা যাওয়ার পর নিজের সন্তানের চেহারার দিকে তাকাইয়া দ্বিতীয় সংসার করে নাই, এরকম নারী হাজার হাজার পাওয়া যাবে। বাবারা পারে না, কিন্তু মারা পারে। আপনারা আবার রাগ করতেছেন নি? এতক্ষণ তো আপনাদের ওয়াজই করলাম, এখানে একটু বললে যদি আপনারা রাগ হয়ে যান, কিছু করার নাই। মারা পারে সন্তানের চেহারার দিকে তাকাইয়া জীবন যৌবনকে বিসর্জন দেয়, কথা বলেন ঠিক কিনা? এ মা, আল্লাহ পাক বলেন, যেই নারী সন্তানের চেহারার দিকে তাকাইয়া জীবন যৌবনকে বিসর্জন দিয়েছে, আল্লাহ ডাক দেয়া কয়, ওই নারীর জন্যে আমি আল্লাহ আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিলাম। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা মেনটেন করে, লজ্জা স্থানকে হেফাজত করে, রমজান মাস আসলে রোজা রাখে, স্বামীর অবাধ্য হয় না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ মা, মারা যাওয়ার পর জান্নাতের প্রত্যেকটা গেট দিয়ে ওই নারীকে ডাকবে, আয়, তোমার জন্য লালায়িত, তুমি কোন গেট দিয়ে প্রবেশ করবে রে নারী? আর ভাইরা, এক মাহফিলে নারীদের বয়ান করতেছিলাম, হুরের বয়ান করতেছিলাম। একজন নারী প্যান্ডেল থেকে কাগজ পাঠাইছে, হুজুর, এ সকল ওয়াজ একটু কম কইরেন। ওই যে বললাম না, সুন্দরী, কথা কয় না, মুখের ঘ্রাণ এত হবে, থুতুর ঘ্রাণ এত হবে, এমনি কাগজ পাঠাইছে, হুজুর, সংসারের এমনি মনোমালিন্যতা, ঝগড়া ফাসাদ যায় না, আরো যদি এই সকল বউর কথা কন, তাইলে তো আইসা শেষমেশ কইরা দিব। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার প্রশ্ন হলো, যদি এত সুন্দরী বউ পায়, তাইলে আমাদের কি অবস্থা হবে? আমাদের দিকে তো তাকাইবে না, তাইলে আমাদের কি দুর্দশা হবে? আমি ওই নারীকে ধন্যবাদ জানাইলাম যে সুন্দর প্রশ্ন করছে। এ মা, আপনি যদি নেককার হয়ে যান, আপনি যদি দিনদার হয়ে যান, স্বামীকে খুশি করে যদি দুনিয়ার থেকে যান, আল্লাহ ডাক দেয়া কয়, যতই হুর গিলমান, যতই জান্নাতি নারী তোমার স্বামীর স্ত্রী হবে, সবগুলোর নেত্রী আর প্রধানমন্ত্রী তুমি হইবা। যেই ওয়াজ করছি, মহিলারা এমন খুশি, কারণ প্রধানমন্ত্রী হইতে পারলে খুশি কারে কয়, কথা কয় না। মহিলারা এত খুশি হইছে, পরে মাদ্রাসার জন্য বলার পরে কানের দুল খুলে দিয়ে দিছে, নাকের নাকফুল খুলে দিয়ে দিছে। নেত্রী হইতে পারবো না, সব নিয়ে যান, কথা বলেন ঠিক কিনা? শর্ত হলো নেককার হতে হবে, দিনদার হতে হবে। শেষ কথা, ও মুসলমান, আপনার উপযুক্ত মেয়েটাকে, আপনার বোন, আপনার ভাগ্নি, আপনার স্ত্রীকে আল্লাহর ওয়াস্তে যদি বাহিরে যাইতে হয়, বোরকা পরায়া পর্দা মেনটেন করে বাহিরে দেন। ইসলাম বলে না যে সারা জীবন ঘরের মধ্যে বন্দি করে রাখো। ইসলাম এত নিষ্ঠুর না। প্রয়োজন হলে ডাক্তারের কাছে যাইতে হবে, প্রয়োজন হলে সে বাহিরে যাইতে পারবে, কিন্তু বোরকা ছাড়া যেন বাহিরে না যায়। নামাজ যেমন ফরজ, পর্দা করো, কথা বলেন ঠিক কিনা? আর যেই নারী বোরকা পরে বাহিরে যায়, শালীন পোশাক পরে বাহিরে যায়, কোরআনুল কারীমের সূরাতুল আহজাবে 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই নারীর নিরাপত্তার জিম্মাদার আমি আল্লাহ। আর বাংলাদেশের আইন আছে, যে সকল যুবকরা নারীদেরকে ইভটিজিং করবে, উত্ত্যক্ত করবে, 10 বছর সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা। আমি বলি, যারা এই আইন করছে, এগুলো সব তার ছিঁড়া। কথা কয় না। কেন তার ছিঁড়া বললাম? আইনটা হওয়ার দরকার ছিল, যেই নারীরা মেকআপ করে, সাজগোজ করে, হেলে দুলে রাস্তায় গিয়ে আমার যুবকদেরকে নষ্ট করে, একটা 10টারে নষ্ট করে, তাদের বিরুদ্ধে আইন হওয়া উচিত ছিল। কারণ এই একটা আমার 10টাকে নষ্ট করে, এরা যদি বোরকা পরে যেত, আমার যুবকগুলো নষ্ট হতো না।
কথা কি ঠিক বললাম? সুতরাং আমরা অভিভাবক যারা, আমাদের দায়িত্ব, আপনার সন্তানটাকে যদি আপনি বেপরদায় চালান, আপনার স্ত্রীকে যদি বেপরদায় চালান, আপনার বোন, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে বেপরদায় যদি চালান, এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, অনেক রাত হয়ে গেছে। আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসলে আপনারা অত্যন্ত ভদ্র এবং সুশৃঙ্খল, একটা মানুষ ওঠাউঠি করেন নাই। আমি আপনাদের অনুরোধ করব, এক্ষুনি দোয়া হবে। আল্লাহ তাআলা আজকে যে বাইতুন নূর মসজিদকে কেন্দ্র করে এই মাহফিলের আয়োজন করেছেন, যারা যারা বিভিন্নভাবে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আমরা সকলের জন্য দোয়া করি।